অনেকেই আমার কাছে প্রশ্ন করে থাকে যে দাদা, আমার সম্পর্কটা ভেঙে গেছে অথবা আমার সম্পর্কটা break up হয়ে গেছে, তো এখন এই break up থেকে মুভ অন করবো কীভাবে? আমি কিছুতেই তাকে ভুলতে পারছি না। রাত্রেবেলা তার কথা ভেবে ভেবে কীভাবে রাত পেরিয়ে যাচ্ছে আমি বুঝতেই পারছি না, এবং দিন দিন আমার শরীর একদম শেষ হয়ে যাচ্ছে। আমাকে কেউ চিনতেই পারছে না, আমি আগে কীরকম ছিলাম এখন কীরকম আছি আমাকে কেউ চিনতেই পারছে না। তো দাদা, এই break up থেকে মুভ অন করবো কীভাবে? এটা শুধুমাত্র তার প্রশ্ন নয়, এই প্রশ্নটা যে আছে, এই প্রশ্নটা বেশিরভাগ প্রেমিক প্রেমিকারই হয়ে থাকে যখন তাদের সম্পর্কে break up হয় অথবা টানাপোড়েন ধরে। একটা সম্পর্কে শুধুমাত্র যে break up হলেই এরকম সিচুয়েশন আসে সেরকম না, অনেক সময় একটা সম্পর্কে থেকেও এই সিচুয়েশনগুলো এসে থাকে। যখন একটা আপনার প্রিয় মানুষটা বা তোমার প্রিয় মানুষটা ইগনোর করে থাকে তোমাকে, প্রচণ্ড পরিমাণে ইগনোর করে থাকে, তখন তোমার এই পরিস্থিতিটা, এই প্রশ্নগুলো এসে থাকে। তো এই প্রশ্নগুলো সলিউশন নিয়েই, এই প্রশ্নগুলো যে আছে তোমাদের, এই প্রশ্নগুলোর সমাধান নিয়েই আজকে আলোচনা করব। তো ভিডিওটা শুধুমাত্র তোমার জন্য হতে চলেছে, আমি শুধুমাত্র তোমার জন্য এই ভিডিওটা করতে চলেছি। কারণ এই প্রবলেমটা যে আছে, এই প্রবলেমটা সমস্যার সম্মুখীন অনেকেই হচ্ছে। প্রায় 50-50 রিলেশনশিপে এরকম সম্মুখীন হচ্ছে। 100% ধরে নাও তো একটা পৃথিবীতে 100% রিলেশনশিপ আছে, 100%-এর মধ্যে 50% এই সমস্যাটায় ভুগছে, 50% ও 25% আছে যারা লয়াল না, একটা সম্পর্কে লয়াল না, তারা অন্যান্য সম্পর্কের সঙ্গে যুক্ত। আর 25% যে আছে, 25% লয়াল, কিন্তু তার অনেক রকম প্রবলেম আসে, ফ্যামিলি প্রবলেম, নানা প্রবলেম আসে। লাস্টে টেকে কত জানো? টেকে হচ্ছে 5% মাত্র। 5% রিলেশনশিপ, 100%-এর মধ্যে 5% রিলেশনশিপ কেবলমাত্র সাকসেস হয়, তার মধ্যে বেশিরভাগই 95% ভেঙে যায়। তো 95% মানুষ যে আছে, এই 95%-এর মধ্যে প্রায় 45% মানুষ যে আছে, 45% মানুষ নিজেকে শেষ করে দেয়, অর্থাৎ ব্রেকআপের পর নিজেকে শেষ করে দেয়, নানান রকম নেশা করে, এদিকে যায় ওদিকে যায়, কি করে না করে ঠিক পায় না, তারা নিজেকে শেষ করে দেয় 45% মানুষ। 25% মানুষ নিজেকে প্লে বয় করে তোলে, প্লে গার্ল করে তোলে, অর্থাৎ তারা ছেলেদের মেয়েদের সঙ্গে ফ্লার্টিং করতে শুরু করে, নানানভাবে ফ্লার্টিং করতে শুরু করে। তাদের যে ইমেজটা আছে তাদের ইমেজটা ডাউন ফেলে দেয়। তার পরবর্তীতে তাদের জন্য যে কী অপেক্ষা করে তারা বুঝতে পারে না।
কারণ আজকে তুমি যার সঙ্গে ফ্লার্টিং করছো, পরবর্তীতে তোমার স্ত্রী বা তোমার হাজবেন্ড যদি সেরকম তুমি পেয়ে থাকো, তাহলে তোমার কেমন লাগবে? তো পরবর্তী সময়ের জন্য ওই জায়গাটা স্টপ হয়ে যাবে। 25% নিজেকে এরকম করে তোলে। আর 25%-এর মধ্যে 10% এমন আছে যারা নিজেকে গড়ে তুলতে চেষ্টা করে, যে সে ছেড়ে গেছে তো কি হয়েছে, আমি নিজেকে গড়বো, আমি নিজেকে গড়ে দেখিয়ে দেব। আর সেই মানুষগুলো যে আছে, সেই 10% মানুষ, সেই 10% মানুষের মধ্যে 9% মানুষের যে পার্টনার আছে যাকে তাকে ছেড়ে চলে গেছে, সেই 9% মানুষের পার্টনারই তার জন্য একদিন পস্তায় যে আমি কাকে ছেড়েছিলাম। হ্যাঁ, তুমি যদি ওই 9%-এর মধ্যে থাকতে চাও, তাহলে আজকের বলা কথাগুলো তোমাকে মানতেই হবে। তুমি যদি ওই 9%-এর মধ্যে হতে চাও, তোমার গার্লফ্রেন্ড যদি তোমাকে, যে তোমার গার্লফ্রেন্ড বা তোমার বয়ফ্রেন্ড যে তোমাকে চলে গেছে, সে গার্লফ্রেন্ডই হোক আর বয়ফ্রেন্ডই হোক, যে তোমাকে ছেড়ে চলে গেছে, সে যদি তোমার জন্য পস্তাতে চায়, তাহলে আজকের বলা কথাগুলো অবশ্যই মানতে হবে। তো ভিডিওটা অবশ্যই একটা লাইক করবে এবং এরকমই ভিডিও আবারও পাওয়ার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। চলো ভিডিওটা শুরু করি। আর কথাগুলো অবশ্যই মানবে কিন্তু তুমি যদি ওই 9%-এর মধ্যে থেকে থাকো। দেখো, আমি একটা সমীক্ষার মাধ্যমে বলেও দিলাম কিভাবে কি হয়। একটা সমীক্ষা করেছি আমি, মানে অনেকের থেকে শুনেছি, 10 জনের মধ্যে ইসে করে কথা ডিসকাস করে তারপরে এই সিদ্ধান্তে উপনীত হয়েছি। তো নিজেকে এই যে যেই প্রবলেমের সলিউশনগুলো বলবো, যে তুমি যদি ওই 9%-এর মধ্যে থাকতে চাও, ওটা অবশ্যই তোমাকে মানতে হবে, মানতে হবেই তোমাকে। কারণ তুমি তো অন্য ছেলে অন্য মেয়েদের মতো না, না আমি জানি তুমি অন্যদের মতো না। তো নিজেকে ওই 9%-এর মধ্যেই গড়ে তুলতে হবে তোমার। সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে কোনো রকম কোনো বাজে নেশা করা যাবে না। বেশিরভাগ রিলেশনশিপের break up হওয়ার পরেই ছেলেরা বা মেয়েরা বাজে নেশাতে লিপ্ত হয়ে যায়, বাজে নেশায় লিপ্ত হয়ে যায়, নিজেকে যে শেষ করে দিচ্ছে। যে চলে গেছে তো সে চলেই গেছে, সে কখন পস্তাবে? যখন তুমি ভালো হবে। যদি খারাপ হয়ে যাও তাহলে তো সে বলবে যে আমি যাকে ছেড়েছি ভালো হয়েছে, কোনো খারাপ হয়নি, আমি খারাপ করিনি। আজকে তুমি যদি বাজে নেশায় লিপ্ত না হয়ে নিজেকে স্ট্রং থাকো, জিমে যাও, নিজের বডিতে ডেভেলপ করো, নিজের শরীরটাকে ডেভেলপ করো, একদিন সে বলবে কি বলবে না যে আমি ছেড়ে গেছি, তার কি হয়েছে, তাতে উন্নত হয়েছে, অবনতি হয়নি তার। এটা হচ্ছে 1 নাম্বার। বাজে নেশায় লিপ্ত না করে নিজেকে জিমে নিয়ে যাও, নিজেকে নিজের শরীরকে এক্সারসাইজ করো বেশি করে, বাজে নেশায় না গিয়ে নিজের শরীরকে ফুটিয়ে তোলো, নিজের শরীরকে ফুটিয়ে তোলো, যাতে সে গেছে তার বান্ধবীগুলোও বলে, ইস তুই কাকে ছেড়েছিস, তার বান্ধবী তার বন্ধুগুলোও বলে কাকে ছেড়েছিস।
এক নাম্বার হচ্ছে এটা। 2 নাম্বার হচ্ছে নিজের করা কাজ যে আছে না, নিজের করা কাজটা কখনো ছেড়ো না। তুমি হতে পারো তুমি পড়াশোনা করো, তুমি হতে পারো তুমি ব্যবসা করো, তুমি হতে পারো কোনো জব করো, নিজের যে কাজটা আছে ওই কাজটা কখনো ছেড়ো না। নিজের কাজের প্রতি লয়াল থাকো, নিজের কাজের প্রতি লয়াল থাকতেই হবে তোমাকে। নিজের কাজটা একদম 100% ডেডিকেশনের সঙ্গে করতে হবে। বেশিরভাগ রিলেশনশিপে ভেঙে যাওয়ার পরেই মানুষ যে আছে তার কাজের মধ্যে ফোকাস দিতে পারে না, কোনোভাবেই দিতে পারে না। কাজের মধ্যে ফোকাস না দেওয়ার কারণে তার দিনে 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 সে অন্যের কাছে খারাপ হয়ে যেতে পারে, অন্যের চোখে। পড়াশোনা না করলে মা বাবার চোখে, জব না করলে অন্য লোকের কাছে, মানে অফিসের লোকের কাছে, এরকম খারাপ হয়ে যেতে থাকে। এবং তার ব্যবসা, তার পড়াশোনা, তার যে জব আছে সেই জবেও একদিন খারাপ সম্মুখে পড়ে, খারাপ হয়ে যায়। তো তোমাকে ওটা করলে চলবে না। তুমি যদি ওই 9%-এর মধ্যে থাকতে চাও তোমাকে এটা করলে চলবে না। তুমি যদি পড়াশোনা করে থাকো, বেশিরভাগ রিলেশনশিপ বেশিরভাগ হয় হচ্ছে 13 থেকে 25-এর মধ্যে। এই সময়টা বেশিরভাগই মানে মানুষের কাছে স্টুডেন্ট লাইফ, বেশিরভাগ অডিয়েন্সের কাছে স্টুডেন্ট লাইফ। তো স্টুডেন্ট লাইফে বেশি প্রেম হয়ে থাকে। তো তাদের জন্য যারা তোমরা পড়াশোনাটা ছেড়ো না, কোনোভাবেই ছেড়ো না পড়াশোনা। পড়াশোনা ছাড়া মানেই নিজের পায়ে নিজে কুড়োল মারা, নিজের পায়ে নিজে কুড়োল মারা। পড়াশোনা ছাড়লে সে তো চলে গেছেই, তোমার পড়াশোনাটাও যদি যায় তুমি একদম বেকার হয়ে যাবে, বেকার, তোমার আর কিচ্ছু থাকবে না। তো 2 নম্বর হচ্ছে নিজের করা কর্ম যে আছে, নিজের করা কর্ম কোনো সময় ছেড়ো না, নিজের করা কর্ম করতেই থাকো। 3 নম্বর যে ব্যাপারটা আছে সেটা হচ্ছে পরিবার, বন্ধু বান্ধব সবার সাথে টাইম স্পেন্ড করো, ভালো ভালো মুহূর্ত কাটাও, ঘুরতে যাও কোনোখানে, ভালো ভালো মুহূর্ত কাটাও। দেখো একটা খারাপ মুহূর্তকে ভুলতে বা একটা, ওটা তো তোমার কাছে মধুর মুহূর্ত ছিল না, তো ওই মধুর মুহূর্তটাকে ভুলতে আরও তো মধুর মুহূর্ত তোমাকে বানাতে হবে, তাই না? আরও যদি মধুর মুহূর্ত তুমি না বানাও তাহলে কীভাবে হবে? তো আরও মধুর মুহূর্ত বানানোর জন্য তোমাকে ঘুরতে হবে, ফ্যামিলির সঙ্গে টাইম কাটাতে হবে, তোমার বন্ধুদের সঙ্গে বান্ধবীদের সঙ্গে টাইম কাটাতে হবে, ঘুরতে যেতে হবে, তাহলে তো তুমি ভুলতে পারবে তাকে, নাহলে ভুলতে কীভাবে, ভুলতে তো পারবে না। আর যেই ভুলটা সবাই করে থাকে সেটা হচ্ছে পরিবারকে সময় দেয় না, রিলেশনশিপে থাকাকালীন পরিবারকে একদমই সময় দেয় না, বন্ধু বান্ধবদেরকে একদমই সময় দেয় না। কিন্তু এখন তো তোমার সুযোগ, এখন তাদেরকে সময় দেওয়ার তোমার সুযোগ, এখন তোমার ঘুরতে যাওয়া তোমার সুযোগ, এখন তুমি যাও। তুমি এটা ভেবোই না যে break up হয়েছে, আমি কি করব, ভালো হয়নি এটা আমার সাথে, এটা কোনো সময় ভেবো না। সবসময় পজিটিভটা ভাবো যে break up হয়েছে, আমাকে মুক্তি করে দিয়ে গেছে, মুক্তি করে দিয়ে গেছে। যে চলে যায় সে মুক্তি করেই দিয়ে যায়।
তোমার জন্য সেটা ভালো হয়, তুমি সেটা তখন বুঝতে পারো না, কিন্তু পরবর্তীতে গিয়ে বুঝতে পারবেই তোমার জন্য সেটা ভালো হয়েছে। কিন্তু যে ছেড়ে চলে গেছে, তুমি যদি লয়াল থাকার পরেও সে যদি ছেড়ে চলে যে গিয়ে থাকে, সে পস্তাবে। আর তুমি যদি ফ্লার্টিং করো অন্যদের সাথে, তারপরে যদি সে চলে যায়, তাহলে সে কোনোদিনও পস্তাবে না। সে বলবে ভালো, একটা ভালো ডিসিশন নিয়েছিলাম। তুমি যদি লয়াল থাকো, তারপরে যদি সে তোমাকে ছেড়ে চলে দেয়, সে পস্তাবে, সে প্রত্যেকটা সময় তোমার প্রোফাইল ঘাঁটবে। তুমি লয়াল থাকার পরেও তুমি যদি যাও, তোমাকে ছেড়ে যদি সে চলে যায়। তো এই তিনটা কথা মেনে চলো। এই তিনটা কথা যদি মেনে চলতে পারো, তুমি ডেফিনেটলি ওই 9% মানুষের মধ্যে যাবে। আর তোমার গার্লফ্রেন্ড বা তোমার বয়ফ্রেন্ড তোমার কাছে ফিরে আসতে চাইবেই, ফিরে আসতে সে হয়তো মুখে বলবে না, কিন্তু সে মন থেকে চাইবে। সে প্রত্যেকটা সময় তোমার প্রোফাইল ঘাঁটবে। আর একটা সময় গিয়ে তুমিই তাকে নিতে চাবে না, ফেরত নিতে চাবে না, কারণ তোমার কাছে অনেক থাকবে, তখন অনেক থাকবে। এই কথাটা হয়তো বললাম, এই কথাটা মনে হয় অনেকেই সমালোচনা করবে যে অনেক থাকবে, অনেক লাগে না আমার। হ্যাঁ, অনেক লাগবে না, কিন্তু তখন তুমিই তাকে চাইবে না, তুমি তাকে চাইবে না। আমি ডেফিনেটলি গ্যারান্টির সাথে বলছি, আমি দেখেছি অনেক এরকম, অনেক দেখেছি এরকম যে তারাই চায় না। আর একটা ভালো মানুষ যখন পেয়ে যাবে, ওর থেকেও ভালো, ও ভালো যদি হতো ও তোমাকে ছেড়েই চলে যেত না। ও যদি ভালো হতো, তুমি লয়াল, তারপরেও তোমাকে ছেড়ে চলে গেছে, সে কি ভালো? তুমি যদি আজকে খারাপ হতে তারপরে ছেড়ে চলে যেত, তাহলে বোঝা যেত যে না সে ভালো, সে ভালোর জন্যই গেছে। তুমি লয়াল, তারপর ছেড়ে চলে গেছে, সে কি ভালো তাহলে? সে ভালো না। তো সে একটা সময় তার থেকে ভালো পাবে তুমি, আর তার থেকে ভালো যখন পাবে তখন তার মুখটাও তোমার মনে থাকবে না। এরকম আমি দেখেছি, নিজের চোখে প্রত্যক্ষভাবে দেখেছি। তো আজকের জন্য এই পর্যন্ত। আশা করি ভিডিওটা ভালো লেগেছে এবং ভিডিওটা থেকে একটু হলেও তুমি মোটিভেট হয়েছো। তো এরকমই ভিডিও পাওয়ার জন্য আগেই বলেছি চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর চ্যানেলটা আমি নতুন খুলেছি, 2 মাস হতে চললো, ভিডিও একটাও ভাইরাল হয় নাই এখনও, তবুও আমি ভিডিও কন্টিনিউ দিচ্ছি, একদিকে যাবো। এই টপিকে ভিডিও করতেও আমার ভালো লাগে, এই প্রেম রিলেটেড, break up রিলেটেড ভিডিও করতেও আমার ভালো লাগে। তার জন্য ভিডিও করে যাই। ইউটিউব পাবলিশ করলে, ইউটিউব যদি ভাইরাল করে তো করলো, না করলে নাই, আমি আমার কাজ করে যাব। মাঝে মধ্যে 1-2 দিন বাদ যায়, কারণ বুঝতেই পারছো মানুষের জীবনে সমস্যা থাকতেই পারে, 1-2 দিন বাদ যায়, কিন্তু কন্টিনিউ বাদ দেবো না। আমি এই চ্যানেলে এই রিলেটেড ভিডিও আপলোড করতেই থাকবো, কারণ আমারও ভালো লাগে। আর আমি মনে করি যে এরকম প্রবলেমের মধ্যে অনেকেই পড়ে থাকে এবং প্রবলেমের সলিউশন খুঁজে পায় না, তো তাদের জন্য তো কারো না কারো তো পাশে দাঁড়াতেই হবে। আমিই না হয় যাই, আমি না হয় আমার অভিজ্ঞতার মাধ্যমে, আমার যেগুলো অভিজ্ঞতা আছে সেগুলোর মাধ্যমে সবাইকে সতর্ক করি। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হবে আবারও এক নতুন ভিডিওতে নতুন এক আলোচনার সাথে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সকলকে।